আসসালামু আলাইকুম। মাত্র কয়েক মিনিটে তৈরি করা যায় এমন একটি শাকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব পাট শাক ভাজি। একদম অল্প সময়ে তৈরি করা যায়, খেতে দারুণ হয়। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখে শিখে নেবেন। আসুন কিভাবে আমি তৈরি করছি তাই দেখি। শাক তো ভাজি অনেক রকমের খেয়েছেন, একবার এরকম করে আমার মতো করে ভাজি খেয়ে দেখেন কতটা মজা হয়। প্যানে তেল দিয়ে দিব পাটের শাকগুলো ভাজি করার জন্য। এটা শুকনো মরিচ দিয়ে দিব মাঝখান থেকে কেটে, রসুন কুচি দিয়ে দিব 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব 3 টেবিল চামচ। লাল লাল করে ভেজে নিব। এই পাটের শাকটা মাত্র ওঠা শুরু করেছে বাজারে, এখন খেতেই ভালো লাগে, বাতি হয়ে গেলে ভালো লাগবে না। এভাবে তৈরি করে খাবেন, ভালো লাগবে। পেঁয়াজ রসুনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিব 7-8টা, লবণ দিয়ে দিব স্বাদ মতো। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশাতে মিশাতেই দেখতে পাচ্ছেন শাকগুলো মজে একেবারে অল্পটুকু হয়ে গেছে। এখন এইভাবেই ভাজা ভাজা করে নিব, ঢেকে দিতে হবে না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। শাকগুলো নেড়ে চেড়ে পানি যতটুকু ছিল শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আর রান্না করতে হবে না। এই সবুজ সবুজ ভাব থাকতেই শাকটা নামিয়ে নিব চুলা থেকে। কত সহজেই তৈরি করে নিয়েছি দারুণ স্বাদের একটি শাক ভাজি, পাট শাক ভাজি। বাচ্চা বড় সবাই শাক ভাজিটা পছন্দ করে। এভাবে তৈরি করবেন, সবাই পছন্দ করে খাবে। মাছ মাংস টেবিলে থাকলে এই ভাজিটা দিয়ে ভাত খেতে পারবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।